পাহাড়ি এলাকায়।
কোন জায়গায় দেয়া?
এটা হলো সিলেট কিশোরগঞ্জ, আরে সিলেট, হ্যাঁ না সিলেট, সিলেট বাগেরহাট থানা।
কিশোরগঞ্জ, সিলেট, কিশোরগঞ্জ, পিরিজপুর।
আমি কই, আমরা আছি পিরিজপুর, হ্যাঁ ইসুফ আলী মার্কেটের পাশে উজার গ্রাম। আমরা বাসা এখানে। আমরা এখন আইছি এক পাহাড়ি অঞ্চলে আমরা দেখবার জন্য। তাই এই এলাকাটা যদি কারো ভালো লাগে থাকে তাহলে পার্কের সিস্টেম আপনারা ঘুরতে পারবেন। আমরা এখানে একটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা একটা পার্ক পার্ক বানাবো এখানে। আবার নদীর পাড় আছে, দেখেন এদিকে নদীর পাড় আছে।
কোচ্চা আছে, কোচ্চা কোচ্চা। চলেন চলেন
আস্তে আস্তে সামনে আগায় আরো দেখতে পারবেন।
চলেন, আমরা যাই। মালিক ভাই কি করে আমরা দেখি।
সবাই কিছু সব কিছু মাথায় লাগবেন, এরা মাথায় একটা নিমুড়ি দেখবেন, মোবাইলের নিমুড়ি যদি হ্যাং হয়ে যায় তাহলে কম্পিউটারের কাজ করে না। তা মাথা হইলো একটা নিমুড়ি, মাথার ভিতরে এটা ঢুকায় লাগবে।
অবশ্যই। তাহলে আসবো।
আসেন
এদিক দেখি আপনার বাম পাশে দা
বাম পাশ কোনটা, এটা না এটা? ওইটা। এনে আছে এক নদী, নদী হতে এসে রে বন্ধু বাসলাম নদী স্রোতে।
কি হয়েছে ভাই, গান কওয়া যায় না আর?
বললাম তো এনি এনি তো যথেষ্ট।
হ্যাঁ নি, ওই যারা মানুষের লাইক কমেন্ট করবো নি।
ও দূর ও দূরত্বে যারা বুঝে, যারা বোঝার মানুষ তারা অবশ্যই লাইক করতে হবে।
হ্যাঁ,
আর যারা বুঝে না তারাকে আমি কই না যে আপনারা আমাকে একটা লাইক দেন, আমি কই না, আমার দরকার নাই।
আপনি কি ভাই সেলিব্রিটি না নাকি?
আমি সেলিব্রিটি বিলিব্রিটি কইতারি না, আমি শুধু জানি আমি মানুষের জন্য মানুষের পক্ষে কথা কই, হ্যাঁ আল্লাহর নিয়ে কথা কই, আমি কোনো খারাপ বুদ্ধি দিই না।
তাহলে আপনি অনেক চলছেন কইতে, এইভাবে চললে কিভাবে হইবে?
কখন যাইতেছি আমরা একটু সামনে গিয়া আরেকটা জায়গা আছে, এই বালুচর, যেটা বলে বালুচর, এই এই বালুচরটা তখন আপনাদেরকে দেখাবো। আচ্ছা
চলেন চলেন। কে এটা কোন এলাকা ভাই?
এটা
হ্যাঁ,
এটা হলো এ পাশে হলো বুচ্চগ্রাম, বুচ্চগ্রাম।
বুচ্চগ্রাম। বুচ্চগ্রাম শব্দ কি ভাই বুঝি না তো।
এটা হলো সরকারি ঘর, সরকারি খাস।
সরকারি ঘর।
হ্যাঁ, এটা হলো বুচ্চ, আগেটা একটু বুচ্চগ্রাম, অনটা হে কাশ।
হ্যাঁ হ্যাঁ, গ্রামের ভাষা বুচ্চগ্রাম, শহরের ভাষা বস্তি,
হুম, গ্রাম গ্রাম।
শহরের ভাষা বস্তি,
হুম, আচ্ছা আচ্ছা গেল ওইটা। হ্যাঁ,
সামাজিক ভাষা কি আর্য কেন্দ্র।
আচ্ছা কেন্দ্র। আচ্ছা, এটাও ভালোই।
এটা কোন এলাকা? এটা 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 ওই যেহেন ওই যেহেন ভাই, এটা কোন এলাকা চিনি না তো।
এটা এটা হলো আমাদের এই যে পূব পাশের এই যে ইয়া আছে না,
পিরিজপুর ডিস্ট্রিক্ট নাকি কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট?
এটা হলো আমরা আছি।
কোন জায়গা বলেন বলেন।
বলবো, তার আগে একটা কথা বলে নিই।
হ্যাঁ ভাই, আপনার চোখে কি
এটা হলো হ্যালো হ্যালো
হেলো না চশমা?
হাই। হ্যাঁ, আমি বলছি বুঝবেন, ফুটকি মারা খায়া বুঝবেন। আমি কিন্তু কোনো কিছু বলি নাই, ফুটকি মারা খাইছি।
ব্যবহার তো ভাই এখন লুজ করেছেন
কেন?
না, এগুলা কথা বললে মানুষে।
না না, আমি আমি বুঝাই দিই কেন কইছি ফুটকি মারা খায়া বুঝবেন। মানে দেখা গেছে আগে মানুষে পাচ্ছে গরফ হইয়া, হ্যাঁ গরফ হইয়া গড় বইয়া লাগিয়া যেতে মরছে। আর ওখানে ইরম মরা মরে, উফ, আমার লগে তো চা খাইছে। আহা, আসফুসের মরা মরে। ধন্যবাদ।
আরো কিছু বলবেন নাকি?
না আজ তো কিছু বলার নাই, পরে
পরে সামনে কি করে
সামনে তো দেখেন দেখেন এখন আপনারা দেখেন দুইটা নাও, দুইটা নাও কিভাবে মাছ মারে। জালুরা জালুরা জালুরা, এটা হলো জালু জালু আছে।
জালুরা? আপনি কি ভাই বাইরের লোক নাকি?
আমি আমি বাইরের লোক না, আমি মিস কথা বলবো কেন? আমি বাংলাদেশেরই ছেলে।
কি করেন আপনি?
আমি একটা আমি সাধারণ মানুষ, আমি গরিব আমি একটা
এদিকে কি হয়েছে?
গরিব বাহের ঘরের সন্তান। আমি লিস্কা চালাই, লিস্কা আমার কর্ম, পাশাপাশি আরও কাজ করি, গৃহস্থী করি। এই কি
ধন্যবাদ, ভালো থাকবেন। আপনি তো সেলিব্রিটি হয়ে গেছেন, সেলিব্রিটি হয়ে গেছেন।
হুম আমি
হ্যাঁ।
পরবর্তী পর্ব নিয়ে আমরা আছি আর মজার গল্প নিয়ে আপনাদেরকে শোনার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি দোয়া করি, আমার জন্য দোয়া করবেন আপনারা। বাংলাদেশের সকল, পৃথিবীর সকল মানুষের জন্য আমি দোয়া করি, মুসলমান ভাইদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।